এটা তো ইসলামে জায়েজ আছে দু সম্পর্কের মা আমাকে বিয়ে করা তো জায়েজ আছে তাই না এটা তো না জায়েজ কিছু না আগামী ১৩ এপ্রিল আমি সম্পর্ক করে বিয়ে করি আপনার এরপরে আমি আর আমার হাজবেন্ড বিয়ে করে ঢাকাতে চলে আসি আমরা প্রায় সতেরো দিন একসাথে ছিলাম থাকার পরে আমার মা আমাকে মানে আমার বোনের সাথে আমার কথা হয়েছিল ফার্স্ট আমাকে বলছে যে তুই আয় আমরা তোকে মেনে নিব এরকম করে অনেক ভাবে চেষ্টা করছে দুই দিন তিন দিন আমাদেরকে নেওয়ার জন্য পরবর্তীতে আমি ভাবলাম ঠিক আছে তাহলে যাই আমার হাজবেন্ড ওর ভাইয়ের সাথে কথা বলছে ওর ভাইয়ের বাসায় গেছিলাম কচুয়াতে পরে ওইখানে যাওয়ার পরে আপনার আমার দু সম্পর্কের মামা আর কি এটা তো ইসলামে জায়েজ আছে দু সম্পর্কের মামাকে বিয়ে করা তো জায়েজ আছে তাই না এটা তো না যায় কিছু না আচ্ছা আমি বলি বিয়ে করার পরে তারপর আমি ওর ভাইয়ের বাসায় গেছি ওইখান থেকে আমার মা কল দিয়েছিল আমার মা বলছে তো আমি বলছি যে না আমি বাসায় যাব না আমার মা যে কোনো রকম ঝামেলা করতে পারে পরবর্তীতে ওই ভাইয়া বলে আচ্ছা ঠিক আছে আমার মা অনেক কান্নাকাটি করছে উনি বলছে রোজা রেখে না আমি কোনো ঝামেলা করব না যাক আমি আমার হাজবেন্ড তারপরে ওর ফুফা ওর ভাই আমরা সামাজিকভাবে আমার বাসায় যাই যাওয়ার পরে আমার মা তাদের কথা এরকম ছিল যে দুই বছর ছেলেটাকে সময় দিবে আমি আমার মতো পড়বো বাট আমার মা তারা এক ঘন্টা কথা বলার পরে আমার চাচা কি করলো আমার তিন পাতার একটা সাদা স্ট্যাম্প পেপার নিয়ে আসলো আমার হাজবেন্ড কে বললো এখানে সাইন দিতে তা আমার কথা সাদা কাগজে তো সাইন দেওয়ার কোনো নিয়ম নাই আর পরবর্তীতে তারা এটা ডিভোর্স পেপার বানাবে না এটাও তো কোনো গ্যারান্টি নাই আমি আমার হাজবেন্ড কে বলছি তুমি এটাতে সাইন দিও না পরে আমার চাচা কি করলো আমাকে আসি থাপ্পড় দিল এমনকি সে আমাকে ভাবে মারধর করছে তারা টানা হিস্টা করছে আমাকে রুমে নিয়ে যাওয়ার জন্য আমার হাজবেন্ড বলছে সাইন দিতে আমার হাজবেন্ড বলছে যে আপনারা লিখে আনেন তারপর আমি পরে সাইন দিব আমার হাজবেন্ড পরে আমার চাচা তিনটা ঘুষে দিছে তুই সাইন দিবি না তো সাইন দিতেই হবে কেন তুই সাইন দিবি না অবশ্যই তোকে সাইন দিতে হবে পরে আমার হাজবেন্ড ওইখানে একটু ঝামেলা হইছে ঝামেলা হওয়ার পরে ওরা আমাদের বাসা থেকে চলে গেছে আমার মা আমাকে তালা মেরে রাখছে আমাকে আর যাইতে দেয় না আমি বলছে আমি চলে যাব আমি থাকবো না এখানে পরের দিন দুপুরে আমার শাশুড়ি কল দিছে বলছে যে উনার ছেলের নাকি কি হইছে সম্ভবত তারা আমাদের বাসা আসছে আরে শরবতের সাথে কিছু একটা মিক্স করে খাইয়ে দেওয়া হয়েছিল আমার হাজবেন্ড শোয়া থেকে মাথা উঠাইতে পারে না শরীর খারাপ আমি ওই দিন বিকালে পরের দিন বিকালে আমি চলে যাই ওর যে ভাইয়ের বাসায় গেছি ওই ভাইয়ের বাসায় যাওয়ার পরে ওই ভাইয়ের বাসায় ওইখানে ওরা পাই নাই পরের দিন আমার শাশুড়িকে আসতে বলছিলাম আমার শাশুড়ির সাথে কথা বলছে আমার হাজবেন্ডকে আমার শাশুড়িকে ওদের বাসায় ওই রাতে আমার ছোট মামা আমার মা তাদেরকে বলছে আপনারা ডিভোর্সের কাগজে সাইন দেন আমরা কোনো ঝামেলা করব না তাদেরকে অনেক হুমকি দুমকি দিছে তারা সাইন দেওয়ার জন্য পরের রাতে তিনটার দিকে আমার হাজবেন্ড আমাকে কল দিছিল ওইদিন কল দেওয়ার পর বলতে আমি বলছি তুমি কোনো কিছু সাইন দিও না পরের দিন তারা আসছে আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড আসার পর আমি বলছি থানাতে একটা জিডি করব এর মাঝখানে আমার মা আমার হাজবেন্ডের চলতি ব্যবসা বন্ধ করে দিছে তার বিজনেসের ওইখানে গিয়ে কামরাঙ্গির ছড়ে আমার হাজবেন্ডকে বলছে আমি থানা একটা জিডি করব জিডি করে দেন আমরা আমাদের ওইখানে চলে যাব গিয়ে তোমার ব্যবসাটা তুমি আবার শুরু করবা কিন্তু আমার মা কি করলো আমি এস আই এর সাথে কথা আমি বললাম কথা বলার পর এস বলল বললো কি যে তোমাদের যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে তোমরা আসো সমস্যা নাই তো আমি আর আমার হাজবেন্ড যাইতে চাই না আমি বলছি যে আমি বিয়ে করে ফেলছি আমি সংসার করবো আপনার কাছে আমি কেন যাব, আপনার কাছে যাওয়ার তো আমার কোনো প্রয়োজন নাই পরবর্তীতে আমাদেরকে জোর এক প্রকার জোর করেই তারা নিছে তাদের প্ল্যানিং এ ছিল আমাদেরকে আলাদা করবে ওইখানে যাওয়ার পর তারা বলতেছে তোমার হাজবেন্ড এর তো একুশ বছর হয় না আইনগত দিক থেকে একুশ বছর লাগে ঠিক আছে তোমরা তিন মাস ওয়েট করো তিন মাস বাকি তিন মাস পরে যদি তোমরা দুইজন চাও আমার সামাজিক ভাবে দুই ফ্যামিলি মিলে তোমাদেরকে এক করে দিব ওকে ঠিক আছে চার দিন পর আমাকে বাসে নিয়ে গেছে ওই দিন আমার হাজবেন্ডও চলে গেছে তার মাঝখানে এসে এর সামনে আমি শুধু আমার হাজবেন্ডের সাথে দুই মিনিট কথা বলছিলাম ওকে জানাইছি যে এমন যে তিন মাস পরে তুমি আমার কাছে নিয়ে যাবা আমাকে বাসা নেওয়ার পর চার দিনের দিন আমি ওর সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করছি তারা বলতেছে তোমার তুমি তোমার হাজবেন্ডের সাথে যোগাযোগ করতে পারবে না এখন ঠিক আছে আইনগত দিক থেকে আমার বিয়ে হয় ইসলামী শরীয়তের দিক থেকে তো আমার বিয়েটা হয়েছে তাই না আমার হাজবেন্ডের সাথে কন্ট্যাক্ট অফ করার রাইট তো নাই আমি আমার হাজবেন্ডের সাথে অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করছি আমার মা কি করলো চার দিনের দিন উনি আমাকে অনেক মারছে আমার উপর অনেক শারীরিক নির্যাতন করছে এমনকি আপনার আমার হাজবেন্ড আমাকে একটা নোট কিনে দিছিল ওই নোটটাও বলছে আমাকে খুলে ফেলতে যে তুই ছেলের কিছু কিচ্ছু রাখবি না তুই তোর কাছে মেরে আমাকে বলছে যে তুই ডিভোর্স এর হয় তুই ছেলের নামে মামলা দিবে যাওয়ার সময় পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছস না আর নাও এক বড়ি স্বর্ণ নিয়ে গেছস আর না হলে তুই ছেলের নামে মানে ডিভোর্স দিবি দুইটার একটা আমি কিছু বলিনি আমি চুপ করেছিলাম আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখা যাক পরের দিন উনি কি করলো আমার কাবির নামা এর কাছে ছিল উনার দায়িত্বে রাখার কথা ছিল কিন্তু উনি কি করলো আমার মা উনার কাছে গেছে উনি বলছে উনার হেফাজতে রাখবে কিন্তু উনি কাবির নামা কি করছে আমার মায়ের কাছ থেকে টাকা খেয়ে কাবির নামা দিয়ে দিছে আমার মাকে আমার মা ওই কাবির নামা দিয়ে কাগজে কাগজে কাগজপত্র যে ও আমাকে অপহরণ করে জোর করে বিয়ে করছে এরকম একটা কাগজ বলতেছে বউ বানাইছে তুমি বাসায় আনো বাসায় দেখে আমি সাইন দিব উনি আমাকে মানে বাসায় উনি আনবেন উনি বলে কতক্ষণ লাগবে যাই একটা সাইন দিয়ে আসবে উনি আমার মা আমার চাচা আমার বনসা আমাকে কোটে নিছে নেওয়ার পর যখন কাগজ আমি পড়ছি ডিভোর্সের কাগজটা যে এরকম এরকম যা অপহরণ করে আমাকে নিছে এখন আমার কথা আছে আমি তো সইচ্ছে বিয়ে করছি এখানে অপহরণ করে ও কিডনাপ করে আমাকে বিয়ে করবে কে ভাবে আমি একজন প্রাপ্তবয়স্ক মেয়ে এখানে তো জোর করে বিয়ে করার কিছু নেই উনিশ চলে হ্যাঁ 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 কার্ড হয়েছে তারপরে আমার আপনার উনি সাইন উনি আমার থেকে জোর করে সাইন নিছে। ওই দিন বিকাল বেলায় দুপুর বেলায় আমি আবার চলে যাই গিয়ে আমার সাথে সাথে আমার হাজবেন্ড কে কল দেই কল দেওয়ার পর বলে এরকম এরকম আমি তো চলে আসছি ওনার আমার সাইন নিচ্ছে পরে আমার হাজবেন্ড বলে ঠিক আছে তুমি দুই দিন তোমার কোনো ফ্রেন্ডের বাসা থাকা আমি তোমাকে নিয়ে আসবো ওনারা কি করলো ওই দিন ওয়েট করে পরের দিন আমার হাজবেন্ড যেখানে বিজনেস করে সেখানে গিয়ে আমার হাজবেন্ড কে ধরে আনছে ওরা অনেক ভয়ভীতি দেখাইছে কি বলছে তুই বল যে এমন এমন আসো আমরা দুইজন পালায় যাব অন্য কোথাও চলে যাব আমার বলে পরের দিন রাতে আমাকে বের করে আনছে আমি যেখানে ছিলাম ওই দিন ওনারা মানে ওরা তো ভয় দেখাই যে তুই বলবি এই আমরা আমি মাসের আগে আমার ও কথা মতো কাজ করছে ঠিক আছে মাস পরে তিন তিন নিবে সবার সামনে বলছে আবার আমার মা জনগণের সামনে বলছে যে ঠিক আছে তিন মাস পরে এক করে দিব কিন্তু বাসায় গেল ওনার রূপ চেঞ্জ হম পরবর্তীতে আমাকে বাসায় নিয়ে যায় নেওয়ার পরে আমার হাজবেন্ড যেকোনো ভাবে আমাকে বলছে শোনো তিন মাস চার মাস ছয় মাস এগুলো কিছুই না তারা তোমার কাছ থেকে যে সাইনটা নিছে এই সাইনটা আমার কাছ থেকে নেওয়ার জন্য ঘুরতেছে তুমি যে দিন সুযোগ পাবা তুমি চলে আইসো তারপরে আমি তিরিশে মেয়ে আবার বাসা থেকে চলে যাই একত্রিশে মে আমরা দুইজন একসাথে হই একসাথে হয়ে আমরা কুমিল্লা চলে যাই কুমিল্লা গিয়ে আমরা বাইশ দিন ছিলাম বাইশ দিনের দিন বাইশে জন্য আমার মা তারপর মডেল থানা থেকে প্রশাসনিক লোক নিয়ে উনি সিভিল পোশাকে নিয়ে ওইখান থেকে আমাদের তুলে আনছে এমন ভাবে মনে হয় যে আমরা খুনের আসামি বিয়ে করছে বিয়েটা তো অপরাধ না এটা আমরা হালাল কাজ করছি এখানে অপরাধের তো কোনো কিছু নাই উনি আমাদেরকে ওইখান থেকে আনছে আনার পর মডেল খানায় নিছে নেওয়ার পরে এমনকি আমাকে ওইখানে মারছে আমার নাক থেকে ব্লাড বের হয়েছিল ওই জায়গায় আমার হাজবেন্ডকে অনেক মারছে অনেক অপমান করছে আমার হাজবেন্ডকে গাড়ির মধ্যে তারা কুমিল্লা থেকে চাঁদপুর আনা পর্যন্ত মডেল থানায় নিল ওসির সামনে নিবে জিজ্ঞাসাবাদ করবে ওই দিন রাতে আমাকে নিচে রাখছে আমার হাজবেন্ডকে উপরে রাখছে পরের দিন পর্যন্ত আমার শাশুড়ি আসছে আমার শাশুড়িকে আমার মা পুরো একদম কনভেন্স করে ফেলছে যে আপনি বলেন আপনি বুঝান যে এটা ছাড়াছাড়ি করতে হ্যাঁ ছাড়াছাড়ি করানোর জন্য পরে আমাকে দেখছে আমার মা কোনোভাবে পারতেছে না আমি না আমি বলছি আমি ছাড়বো না আমি বিয়ে করছি কি ছাড়ার জন্য নেই একটা মেয়ের জীবনে বিয়ে একটাই কলঙ্ক লেগে গেলে আমি এখন একটা ছেলে দেখা যায় চার পাঁচ বছর পরেও আবার বিয়ে করতে পারবে বাট আমাকে তো বলবে একটা ডিভোর্সি মেয়ে বলবে না সমাজে পরে আমার মা কি করলো আমার হাজবেন্ড কে অনেক ভয়ভীতি দেখাইছে যদিও তারা আমার সামনে প্রকাশ করে বাট যে ছেলে আমার সাথে এক আমাকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য এটা না। তারা কি করলো বলছে যদি মেয়েরে আমরা আনবো মেয়ের সামনে মেয়ে যদি জিজ্ঞেস করে তুমি আমাকে নেবা কিনা তুই বলবি যে না আমার হাজবেন্ড আমার সামনে আনছে বলছে যে না আমি ওরে নিব না আমার হাজবেন্ড বলছে পরবর্তীতে আমি বলছি যে ও যাই বলো আমি ওর সাথে থাকবো আমার চাচা সেখানে আমার পিঠের মধ্যে একটা সবার সামনে পরবর্তীতে তারা কি করলো নিজেরাই নিজেরাই কোর্টে কাগজপত্রের কাছ থেকে সাইন নিছে তার সাথে আমার কোনো যোগাযোগ থাকবে না আগে তাদের থেকে সাইন নিছে যাতে আমি মুখ দিয়ে কিছু বলতে না পারি পরবর্তীতে আমার কাছ থেকে সাইন নিছে আমাকে আনি যখন আমি দেখছি এখন তো আমার কিছু করার থাকবে না তারপরে আমার মা রাত এগারোটায় কাজের কাছে নিয়ে আমাদেরকে খোলা তালাক আমার কথা হচ্ছে একটা তালাক কখন হয় যখন ছেলে মেয়ে উভয় সম্মতি থাকে দুইজন স্ব ইচ্ছায় যায় হচ্ছে স্ত্রী কর্তৃক তালাক স্বামী কর্তৃক তালাক আর খোলা তালাক এখন আপনি যে তালাকটা করাইছেন এখন আমার স্বামীরও ইচ্ছা ছিল না আমারও ইচ্ছা ছিল না আপনি এখন সবার কাছে যে বলতেছেন যে মেয়ে স্ব তালাক দিছে আচ্ছা ঠিক আছে মেয়ে স্ব এই কাহিনী আমি পড়ে আসি পরে উনি কি করলো আমাকে বাসায় নিয়ে গেল ঠিক চার দিনের দিন এর মাঝখানে আমার আম্মু আমাকে জিজ্ঞেস করছিল যে মানে বাচ্চার ব্যাপারটা তো আমি বলছি যে না এরকম কিছু না উনি একটা প্রেগনেন্সি কি টেনে টেস্ট করছে আমি সেটা ইউরিনের সাথে পানি মিক্স করে যাতে উনি না বুঝে কারণ উনি আমার সন্তান মেরে ফেলবে আমি চার দিন পরে আবার বাসা থেকে বের হয়ে যাই মাস একশো মানে এক মাস সাত দিন পরে আমি টেস্ট করে দেখি আমার পজিটিভ আমি শিওর হওয়ার জন্য এক মাস চোদ্দ দিনের দিনও করছি সেখানেও পজিটিভ আমি হসপিটালে যাইও দুইটা ল্যাব টেস্ট করছি সেখানেও পজিটিভ বাট আমার আম্মু সবার কাছে বলতেছে যে মেয়ের পেটে বাচ্চা তো আমি তারপরে এক মাস বসেছিলাম বসে থাকার পরে আমি আমার আম্মু এর মাঝখানে অনেক ঘুমকি দুমকি অনেক কিছু করে ফেলছে তার মাঝখানে বাইশ দিন যখন আমরা ছিলাম না আমার শাশুড়িকে নিয়ে জেল খাটাইছে দুই দিন উনার কি অপরাধ ছিল উনি তো নির্দোষ ছিল উনার তো কোনো দোষ ছিল না